হাই, আমি সুস্মিতা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি একটু শপিংয়ে, মানে বিয়ের কেনাকাটি। বিয়ের কেনাকাটি ওই টুকটাক মতন শুরু করে দিয়েছিলাম, আজকে ফাইনাল কেনাকাটিটা করব, মানে আমার রিসেপশনের ড্রেসটা কিনবো। মানে আমার রিসেপশন না, যার রিসেপশন, মানে আমার ননদের ছেলের তো রিসেপশন, ওর রিসেপশন আমি যেটা পরবো সেটা আজকে কিনবো। তো কিনতে চাইছিলাম না, বরমশাই জোর জবরদস্তি কিনে দিচ্ছে, কি আর করা যাবে, কিনে নিই। আর আজকে ওরটা কেনা হবে কি না জানি না, বাট আমারটা আজকে কিনতে যাব। তো কি কিনছি না কিনছি তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করব, তোমরা আমার ব্লগের সঙ্গে জুড়ে থেকো। আশা করব তোমাদেরও খুব ভালো লাগবে এই কেনাকাটির শপিং ব্লগটা। তো চলো এবার যাই।
তো দেখো, এদিকে তো আমরা বেরিয়েও পড়েছি আর আমরা হালিশহর অবধি পৌঁছেই গেছি। আশা করি তোমরা এবার বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি হচ্ছে কাঁচরাপাড়া, আর এসেছি হচ্ছে কাঁচরাপাড়ার বিমলে। এদিকে বরমশাই গাড়িটা পার্কিংয়ে দিয়ে দিল। আর এবার হচ্ছে বিমলে গিয়ে আমি কনফিউশানে আছি। মাঝ রাস্তায় ওকে বলেছিলাম যে আমি শাড়ি না গাউন নেব, তো ও বলছে যে গাউনটা নেবে, তুমি শাড়ি নাও। তো আমি বাড়ি থেকে ভেবে এসেছিলাম যে আমি গাউন নেব, কিন্তু ও আমাকে কনফিউশানে ফেলে দিয়েছে যে শাড়ি না গাউন। তো সেই জন্য প্রথমে শাড়ি দেখলাম, শাড়িটা দেখে ঠিক মন ভরলো না, আবার চলে এসেছি যেখানে গাউনের কাউন্টার আছে সেখানে চলে এসেছি। তো এখানেও বেশ কিছু গাউন দেখলাম। তো কি নিয়েছি না নিয়েছি তোমরা তো পরের ব্লগে দেখতেই পারবে। তো চলো, আমার তো কেনাকাটি হয়ে গেল। এবার আমার ছেলের জন্য একটা জুতো কিনবো, মানে ও শেরওয়ানির সাথে একটা ওই নাগরাই টাইপস জুতো পরবে, তো সেইটাই কিনতে এসেছিলাম। আসলে নৈহাটিতে সেই রকম পাইনি, তো ভাবলাম কাঁচরাপাড়ায় যখন কেনাকাটি করতেই যাব তখন ওরটা নিয়ে আসবো। তো ওর জন্য, তো ওকে তো আজকে আনা হয়নি, তো ওর জুতোর মাপ নিয়ে এসেছিলাম, তো জুতোর মাপ দেখিয়েই একটা জুতো নিয়ে যাব। তো দেখো, এই রকম টাইপসের জুতো খুঁজছিলাম, কিন্তু কোথাও পাওয়া যাচ্ছিল না। অনেক খুঁজে খুঁজে শেষমেশ এই দোকানে এসে এই দুটো জুতোই পাওয়া গেছে, তাও আবার ওর মাপেরই। মানে এমন কপাল, এই দুটো জুতোই ছিল আর ওর মাপেরই হয়ে গিয়েছে। তো এই দুটো জুতোর মধ্যে একটা জুতো আমরা চুজ করে নিয়েছি। এইবার এসেছে আমার বরের জুতো কেনার পালা। ওর যে জুতো কেনার এত খুঁতখুঁত, মানে আমাদের জামা কাপড় কিনতেও হয়তো এত টাইম লাগে না আমাদের মেয়েদের, ওর যে জুতো কিনতে এত টাইম লাগে। মানে কি না ঘুরিনি, খাদিমস, বাটা, অজন্তা, এমনকি কাঁচরাপাড়ার সমস্ত ছোটো বড় দোকান আমার ঘুরে ফেলা হয়ে গেছে কালকে। তো মানে সব কিছু দেখে ফেলেছি, ওর কিচ্ছু পছন্দ হচ্ছে না এখান থেকে। মানে ও বুট নেবে হোয়াইট কালারে, কিন্তু মন মতন কিচ্ছু পাচ্ছে না। অবশেষে না পেয়েই আমরা বাড়ির পথে রওনা দিয়েছিলাম। তো আসার পথে দেখলাম আমাদের এখানে বজরংবলীর হচ্ছে ভাসান যাত্রা হচ্ছে, তো হালকা করে একটু ক্যাপচার করে নিলাম। পুরোটা তো যেতে পারবো না, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারবো না, কারণ আমাদের বাড়ির মোড় এই দিকেই, তো অত অবধি তো যেতে পারবো না। তো যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো বাড়ি এসেও বরমশাই আমাকে রেহাই দেয়নি, আমাকে টেনে টুনে নৈহাটি নিয়ে চলে গেছে।
আর তাছাড়া আজকে আমার কাজটাও খুব কম ছিল, তো সেই জন্য আমিও ওকে বললাম যে থাক, তুমি আজকেই নৈহাটি চলো, তোমার জুতোটা আজকেই কিনে নিই। তো জুতো তো কিচ্ছু পাইনি, শ্রীলেদার্স, বাটা, অজন্তা, এমনকি হচ্ছে মানে সমস্ত দোকান ঘোরা হয়ে গেছে নৈহাটির, ওর মন মতন পাওয়া যায়নি। অবশেষে বললাম তুমি অনলাইন থেকেই নিয়ে নিও, এখান থেকে আর সম্ভব নয়, এবার না হলে তোমাকে কলকাতা গিয়ে জুতো চুজ করতে হবে। তো যাই হোক, আমাকে এত ক্লান্ত দেখে আমার বর আমাকে ফেভারিট দোকানে দাঁড় করিয়েছে, মানে মিষ্টির দোকানে। আমি তো ভীষণ মিষ্টি খেতে ভালোবাসি। আর দেখো এখানে কি কি মিষ্টি আছে, দেখলেই যারা মিষ্টি লাভার তাদের কিন্তু জিভে জল আসবেই। তো এখান থেকে মিষ্টি খেয়ে মিষ্টি বাড়ির জন্যও নিয়ে এসেছি। আর বাড়ি এসে ছেলেকে জুতোটা দিয়েছি, দেখো দেখা মাত্রই ছেলে আমার কত আনন্দ পেয়েছে। তারপরে ওকে রেখেই আমরা এক বাড়িতে নিমন্ত্রণ ছিল, এক পুজোর বাড়িতে, তো সেইখানে খাওয়া দাওয়া সেরে আবার বাড়ির পথে রওনা দিলাম। তো ব্যাস, এই ছিল আজকে আমাদের কেনাকাটি প্লাস খাওয়া দাওয়া। তো তোমাদের আমার আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।